স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি।
প্রবাসী জীবনটা জেলখানার মতন, ছুটে চলা সব পথ অতিক্রম করে যখন এই জেলখানা ছেড়ে নিজের মাতৃভূমি বাংলাদেশে যাওয়ার সময় সুযোগ হয়, তখন মনে আসে একটা আনন্দ। আসলে এই আনন্দ শুধুমাত্র তারাই ভোগ করতে পারে যারা এই প্রবাস নামের জেলখানা ছেড়ে নিজের মাতৃভূমি বাংলাদেশে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হতে পারে। আজকে আমার দুইটা বন্ধু দেশে যেতেছে, তো তাদের মুখেও ছিল তাদের মানে হাসি মুখ চেহারা ছিল, তাদের মনে ছিল সেই শান্তিটা যেন জেল হাজত থেকে একটা মানে মুক্তির জীবনে পৌঁছতে পারতেছি, যদিও অল্প দিনের জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য তাদের এই পথ চলা, তাদের দেশে যাওয়া। আমি বিশ্বাস করেন মানে আমি একটা জিনিস সবসময় চিন্তা করি, আমরা যখন এয়ারপোর্টে ঢুকি তখন মনে হয় যে আমি জেলখানায় ঢুকতেছি। আপনারা লক্ষ্য করে দেখছেন, অবশ্যই জেল লক্ষ্য করে দেখছেন, প্রবাসীরা যখন মানে এই বাংলাদেশ এয়ারপোর্টটা পাড়ি দেয় তখন মনে হয় তারা জেল হাজতে আছে। আর যখন বিদেশি এয়ারপোর্ট, অর্থাৎ আমি মালয়েশিয়ার যেই এয়ারপোর্ট আছে কেলাই দোয়া, তো সেইখানে প্রায় মানুষের মুখে একটি স্বপ্ন যে আমি দেশে যেতেছি, বিভিন্ন চিন্তা, মানে কান্না করা চেহারা কিন্তু নাই, কারণ তারা জেল হাজত থেকে সেই মুক্তির পথে যেতেছে। ইমিগ্রেশনটা পার হলে যখন বিমানে উঠবে, আর বিমানে ওঠার পর শুধু অপেক্ষার মোহর গুনবো, আমি দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে আমি আমার মাতৃভূমি, আমার সোনার বাংলাদেশে যেতেছি এবং আমার সেই ভালোবাসার মানুষগুলো যাদেরকে ঘিরে এত স্বপ্ন, যাদেরকে ভালো রাখার জন্য এত কষ্ট, তাদের জন্য এত কিছু নেওয়া। আপনারা প্রতিটা প্রবাসীদের হাতেই একটি করে লাগেজ দেখতেছেন, তিন চারটি করে তাদের ব্যাগ দেখতেছেন, অথবা জানেন যে অনেক সময় আমরা কম্বল পেঁচিয়ে কিছু ভালোবাসা নিয়ে যাই। হ্যাঁ, হয়তোবা নিজেদের সাধ্য অনুযায়ী সকলকে সবকিছু দিয়ে খুশি করানো সম্ভব হয় না, কিন্তু অন্তর থেকে যাই নেই, একজনের জন্য একটা শ্যাম্পু, একজনের জন্য একটা সাবান, কারোর জন্য আরো অনেক কিছু, দামি ফোন, স্বর্ণ অলংকার সব মিলাইয়া ভালোবাসা নিয়ে যাই পরিবারের জন্য। আসলে এই যে প্রবাসীরা যারা কষ্ট করে, যারা বিদেশে এত ঘাম ঝরায়, মূলত তারা তাদের নিজেদের জন্য কিছুই নিতে পারে না। যদিও কিছু নেয়, নেওয়ার পর যখন আসে বিদেশ থেকে, যখন ছুটিতে যায়, দেশে সব ছুটি শেষ, এখন আবার ফিরে আসতে হবে সেই কর্মস্থানে, তখন আমি এমনও প্রবাসী দেখছি যাদের মানিব্যাগ তো শূন্য করছে করছেই, চামড়ার একটা মানিব্যাগ খুব শখ করে কিনছিল, সেই মানিব্যাগটা পর্যন্ত কোনো না কোনো আত্মীয় কাইরা রেখে দিছে। হ্যাঁ, এক কথায় কাইরা রাখা দেওয়ার মতন এইভাবে আসলে কথাটা বলতেছি, কারণ আমি আমার এক বন্ধুর থেকে গল্প শুনছিলাম, তার যে চামড়ার মানিব্যাগটা, সেই মানিব্যাগটা নাকি তার আত্মীয়র পছন্দ হয়েছে এবং যাওয়ার সময় বলছে, ভাইয়া মানিব্যাগটা আমি রেখে দিই। অর্থাৎ পকেটের সমস্ত টাকা দেশে শেষ করে চলে আসে, সাথে শূন্য মানিব্যাগটাও দিয়ে আসে আত্মীয় স্বজনদেরকে। এটাই হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, আমরা আসলে এই ব্যাপারে কষ্ট পাই না, কারণ আমরাও চাই আমাদের আত্মীয় স্বজন কিছু একটা পাক, আমাদের কাছের মানুষগুলো কিছু একটা পাক, আমাদের শুভাকাঙ্ক্ষীগুলো। এই যে প্রবাসীদেরকে দেখতেছেন সকলকে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, দীর্ঘ লাইন। আমি এই এয়ারপোর্টে আসার পর সবচেয়ে বেশি দেখলাম যে বাংলাদেশি প্রবাসী ভাইরা, যদিও এখানে শ্রমিক হিসাবে প্রচুর পরিমাণ বাংলাদেশি কাজ করে, মালয়েশিয়াতে প্রায় দেড় মিলিয়ন প্রবাসী বাংলাদেশিরা কাজ করে এবং এটা হচ্ছে বৈধ বৈধ একটি হিসাব। অবৈধভাবে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা কাজ করে, সেটা তো বাদই দিলাম। তো সব মিলাইয়া এই আমার কাছে মনে হলো যে কেলের যেই বিমানবন্দর, অর্থাৎ মালয়েশিয়ার যেই বিমানবন্দর, এইখানে বাংলাদেশিদের জন্যই কিন্তু ভালো একটি অ্যামাউন্ট তারা পায়। বাংলাদেশিদের আনাগোনা, বাংলাদেশের আসা যাওয়ার জন্যই কিন্তু ভালো একটি ইনকাম এই এয়ারপোর্ট থেকে হয়। এটা আসলে হয়তো আমি বাড়তি কথা বলতেছি, কিন্তু এটা আমার কাছে মনে হইলো, কারণ যেইভাবে প্রবাসী বাংলাদেশিরা এই ঈদ উপলক্ষে দেশে যেতেছে সেটা দেখে আমার মনে হইল। প্রতিটা প্রবাসীর জন্য দোয়া, প্রতিটা প্রবাসীর জন্য ভালোবাসা। আজকে যখন আমি এয়ারপোর্টে আসলাম, আমারও মনটা একটু খারাপ হয়েছে যে আমারও দেশে যাইতে মনে চায়, যদিও আমি আমার এক বন্ধুরে বিদায় দিতে আসছি, কিন্তু আমার মানে মনে এরকম হয়েছে যে আমিও যদি আজকে তাদের মতন যাইতে পারতাম, আমি আমার সন্তানদেরকে দেখতে পারতাম, পরিবার, স্ত্রী, সন্তান, মা, বোন সকলের সাথে দেখা করতে পারতাম। যাই হোক, আসলে রিজিক যার যতদিন আছে, যেখানে আছে সেইখানেই যাইতে হবে। আমার এক ছোট ভাই গত দশ তারিখে টিকিট কাটছিল দেশে চলে যাবে, একবারে চলে যাবো। বিভিন্নভাবে তাকে বুঝাইছি এবং তার হয়তোবা সেই জ্ঞানটা আসছে যে আমি যদি দেশে চলে যাই একবারে, হয়তো পরবর্তীতে আসতে আমার অনেক কষ্ট হবে। মালয়েশিয়াতে নতুন কলিং আসার পর অনেক প্রবাসী ভাইরা সিদ্ধান্ত নেন হুটহাট যে আমি চলে যাবো গা। গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, মাত্র ছাব্বিশ দিনের সাতাশ দিনের মাথায় এক প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা নতুন করে আসছে, সে ডাবল পাস কাইটা বা টিকিট কাইটা সে আবার দেশে চলে যেতেছে। মাত্র ছাব্বিশ দিন যে থাকতে পারে নাই, তাকে বোঝাবার মতন ক্ষমতা অন্ততপক্ষে আমাদের নাই। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করবো, এখানেই সমাপ্তি দিব। প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া, প্রত্যেকটা প্রবাসীর জন্য আমার অন্তর থেকে ভালোবাসা। প্রবাসীর অনেক কষ্ট করে, সে কষ্ট গায়ে লাগে না, কষ্ট পায় তখন যখন তার পরিবারের কাছ থেকে কষ্ট পায়। তাই প্রবাসীর পরিবারদেরকে বলবো, অন্ততপক্ষে এই প্রবাসীদেরকে কখনো কষ্ট দিবেন না। ভালো থাকবেন। প্রতিটা প্রবাসীর জন্য আমার অন্তর থেকে সালাম ও ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।